আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে আপনার যে 3 পিন যেই চকেটটা দেখতেছেন, তো এটা পুড়ে গেছে। তো এটা পুড়ছে কি কারণে? তো এটা পুড়ছে হচ্ছে আপনার অটো গাড়ি চার্জ দেয়, তো এটা আপনার লোডটা যখন নিয়ে অটো গাড়ি ব্যাটারি চার্জ হয় তখন লোড নেয়, তো লোডের কারণে এবং কি একটু লুজ কালেকশন পায়, তো ওই লুজ কালেকশন পাওয়ার পরে তখন গিয়ে একটু লুজ পেতে পেতে চকেটটা পুড়ে গেছে। তো এই চকেটটা এখন আমি চেঞ্জ করে দেব। তো এই চকেটটা আমি এখন এটা পাল্টায় এটা লাগাই দেবো। তো কিভাবে লাগাই দেখেন, আপনাদেরকে দেখা নিলাম। এখান থেকে নিউট্রাল ফেজ তার দুটা খোয়াই নিলাম। এখন প্লাসটা দিয়ে একটু কেটে নিতেছি। এখন এটা আপনার খোয়াই নেব ওপরের কভারটা। তো দেখেন এটা আপনার এখন খোয়াই নেব, নিয়ে হচ্ছে এটাতে এখানে আপনার নিউট্রাল ফেজ দুইটা রয়েছে। তো ফেজে আপনার ফেজ দিয়ে দিতেছি। এখানে দেখেন নিউট্রালের জায়গায় নিউট্রাল, ফেজের জায়গায় ফেজ দিয়ে এখন আমি লাগাই নিব এটা। বাস লাগাই নিলাম। স্টপ।